গণ অভ্যুত্থানের মাধ্যমে এই সরকারের পতন ঘটানো হবে, আর সেই লক্ষ্যেই বিএনপি কাজ করছে বলে জানিয়েছেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। জাতীয়তাবাদী ছাত্র দলের প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা শেষে এই মন্তব্য করেন তিনি। এ সময় মির্জা ফখরুল 2021 এ দেশে করোনা ও স্বৈরাচার মুক্ত হবে বলে আশা প্রকাশ করেন।
জাতীয়তাবাদী ছাত্রদলের 42তম প্রতিষ্ঠাবার্ষিকী, তাই সকাল থেকেই বিভিন্ন ইউনিটের নেতাকর্মীরা জড়ো হতে থাকেন চন্দ্রিমা উদ্যান এলাকায়। প্রতিষ্ঠাবার্ষিকীতে ছাত্রদলের এই কর্মসূচি ছিল ভীষণ বর্ণিল। নেতাকর্মীদের সরব উপস্থিতি থাকায় বেশ কয়েক বছর পর চাঙ্গা দেখা গেছে দলীয় নেতাকর্মীদের। বর্তমান ও সাবেক ছাত্রদল নেতাদের নিয়ে বিএনপি প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা জানান মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। দোয়া ও মোনাজাত শেষে ছাত্রদল নেতারা জানান, নতুন বছরে গণতন্ত্র রক্ষার শপথ নিয়েছেন তারা।
গণতান্ত্রিক বাংলাদেশ বিনির্মাণ করব এবং শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে যে সন্ত্রাসের রামরাজত্ব চলছে সেটিকে আমরা প্রতিহত করে একটি গণতান্ত্রিক এবং মুক্ত চিন্তার একটি পরিবেশ আমরা শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে নিশ্চিত করব।
দেশনায়ক জনাব তারেক রহমানের নির্দেশে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে এই বাংলাদেশে আবার এদেশের মানুষের ভোটাধিকার প্রতিষ্ঠা করে এদেশে আবার গণতন্ত্র ফিরিয়ে নিয়ে আসতে সক্ষম হব।
মহাসচিব জানান, নিরপেক্ষ সরকারের অধীনে সুষ্ঠু নির্বাচনের লক্ষ্যেই কাজ করছে বিএনপি।
যে জনগণের বৃহত্তর ঐক্য, রাজনৈতিক দলগুলোর ঐক্যের মধ্য দিয়ে একটি গণ অভ্যুত্থানের মধ্য দিয়েই এই ফ্যাসিবাদী স্বৈরাচারকে পরাজিত করতে হবে। সেই লক্ষ্যে আমরা কাজ করছি, আমরা ইনশাআল্লাহ এটাতে সফল হবে বলে আমরা বিশ্বাস করি।
প্রতিষ্ঠাবার্ষিকীতে ধারাবাহিক কর্মসূচির অংশ হিসেবে শনিবার সারা দেশে আনন্দ র্যালি ও আলোচনা সভা করবে জাতীয়তাবাদী ছাত্রদল। শরীফুল ইসলাম খান, যমুনা নিউজ, ঢাকা।